L M C eight point four এই ক্যামেরাটা কিন্তু আপনারা অনেকেই খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, আবার অনেকে পেয়েছেন কিন্তু এটাকে ঠিকমতো কাস্টমাইজ করতে পারছেন না। তো আজকে দেখাবো কীভাবে এলএমসি দিয়ে এরকম সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন এবং এলএমসি আর কি আপনাদের কাস্টমাইজ করে আপনাদের ফোনে সম্পূর্ণভাবে ইনস্টল করতে পারেন। সো এই ভিডিওটা জুড়ে রয়েছে আমি আকাশ, তো আপনারা দেখছেন আকাশ পিজিওয়াই। তো ভিডিওটা শুরুর আগে যারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। That first আমাদের এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের কিন্তু মোটামুটি আমরা যে ছবিগুলো ক্লিক করছি ব্যাকগ্রাউন্ডে খুবই ভালো কোয়ালিটির ছবি কিন্তু। তো আমি এখানে আপনাদের প্রায় সতেরোটার মতো এক্সাম্পল ফাইল দিব, তো এখান থেকে আপনারা খুব ইজিলি এটার ভিতরে অ্যাড করে তারপরে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। যেটা আপনারা এখন ভিডিওতে দেখছেন, আমরা কিন্তু প্রত্যেকটা ছবি তুলছি, তুলে কিন্তু আপনাদেরকে রিটার্ন দেখাচ্ছি। ছবিগুলো দেখুন জাস্ট ওয়াও। তো এভাবে কিন্তু আপনারাও রিটার্ন আপনার ছবিগুলো তুলতে পারবেন, খুবই সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডের কালার হবে। আর এই ভিডিওতে যদি ভালো রেসপন্স পাই তাহলে কিন্তু আমি সামনে আরও এক্সাম্পল ফাইল দিব। তো এখন আমরা তো দেখে নিলাম যে এই ক্যামেরা দিয়ে ছবি কেমন ওঠে, দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা দেখাবো যে এই ক্যামেরার ছবিগুলো মানে ক্যামেরাটা ইনস্টল করার পরে আপনাদের কী কী করতে হবে, কীভাবে সেট আপ করবেন, তো সেটা তো চলুন দেখে নিই। তো এই জন্য আপনাদের ফার্স্টে যে কাজটা করতে হবে, আপনাদের এলএমসি অ্যাপটা download করতে হবে, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওইখান থেকে অবশ্যই download করে নেবেন। তারপর download করার পর আপনারা আপনাদের ফাইলে চলে যাবেন। ফাইলে যাওয়ার পর আপনারা এক্সএমপি ফাইলগুলো download করতে হবে। তো এক্সএমপি ফাইলগুলো যে ফাইলে রয়েছে, যেখান থেকে download করেছেন সেই ফাইলে চলে যাবেন। তারপর এখান থেকে সতেরোটা এক্সএমপি ফাইল দিব, এখানে সিলেক্ট অলে ক্লিক করে সবগুলো সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে কপি বা মুভ করতে পারেন আপনাদের ফোন থেকে। তারপর ফোনে ফোনের মধ্যে একটা নতুন ফাইল ক্রিয়েট করবেন L M C eight point four নামে, মানে একটা ফাইল ক্রিয়েট করতে হবে নতুন। সো এখান থেকে একটা ফাইল আপনারা ক্রিয়েট করে নেবেন L M C eight point four, সব বড় হাতের দিবেন। সেখান থেকে আমি একটা ফাইল কিন্তু ক্রিয়েট করে নিচ্ছি। তো আপনারা এইভাবে সেম একটা ফাইল ক্রিয়েট করে নেবেন। আপনারা ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখুন, তাহলেই বুঝবেন। তো এলএমসি এইট পয়েন্ট ফোরের একটা ফাইল ক্রিয়েট করে জাস্ট এখানে এগুলো পেস্ট করে দিবেন। সো পেস্ট করার পরে এখন আপনারা যে কাজটা করবেন, সো এখান থেকে ডাইরেক্টলি আমরা এলএমসিতে ঢুকবো। সো এখান থেকে আমরা এলএমসি ক্যামেরার ভিতরে আসলে দেখতে পারবেন, যদি আমরা নিচে আর কি ছবি তোলার সাথে ডাবল ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এক্সএমপি ফাইলগুলো শো করছে। তো এক্সএমপি ফাইলে ক্লিক করব। সো যে কোনো একটা মধ্যে সেট ওয়ান দিলে হয়ে যাবে একটার মধ্যে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখন কিন্তু এক্সাম্পল ফাইলগুলো সবগুলো কিন্তু এখানে সাপোর্ট করেছি। সো এখন আপনারা এখান থেকে যে কোনোটা দিয়ে ছবি তুলতে পারেন। আর আমি আজকে যে মানে যেটা দিয়ে ছবি তুলে দেখিয়েছি সেটা একবারে লাস্টে একটা ফাইল পাবেন, ওইটা এটা হচ্ছে আইফোন ফিল্টার। সো এখান থেকে সবগুলি পেয়ে যাবেন। প্রায় আমি সতেরোটা এক্সাম্পল ফাইল দিছি। তো এখান থেকে আপনারা ভিডিওটা যারা ফুল ওয়াচ করেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন, আর যার চ্যানেল নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।